মানুষের কথা কান দিলে আপনার স্বপ্ন কখনো পূরণ হবে না। আসসালামু আলাইকুম দেশ প্রবাস প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে যে মানুষের কথায় কান দিলে আপনার স্বপ্ন কখনো পূরণ হবে না। আমি যখন গাড়ি চালানো শিখতেছি তখন আমাকে অনেক অনেক কিছু বলছে, কারণ আমার এটা ছোটোকাল থেকে আমার স্বপ্ন ছিল আমি বড় হবো, গাড়ি চালানো শিখবো। সবাই গাড়ি চালাইতো, আমি এটা তাকায় তাকায় দেখতাম গাড়ি কীভাবে চালায়। আমার একটা ইচ্ছে ছিল আমি গাড়ি চালাবো। তো আমি যখন শিখতেছি সবাই আমাকে বলতেছে গাড়ি চালানো শিখতেছে, গাড়ি চালায় কী লাভ, গাড়ি এখন গাড়ির ড্রাইভারের বাদ নাই, অনেক অনেক কিছু। আমি কারো কথা কান দিই নাই, মন খারাপ হয়েছে। তখন আমার বন্ধুরা আমাকে শিখেছে, ওরা বলতেছে কয় অনেক অনেক কিছু বলি, ওগুলো কানে নিস না। তো আমি কানে না নিয়ে আমি গাড়ি চালানো শিখি। তারপর আমি কার চালাই, মাইক্রো চালাই, হাইস চালাই, মাঝে মাঝে শখ করে পিকআপও চালাই, তো সব গাড়ি চালাই। আলহামদুলিল্লাহ, আমার মন আশা পূরণ হয়েছে। তারপরে ইচ্ছা ছিল বিদেশে আসবো, বিদেশের রাস্তায় গাড়ি চালাবো, এখানে গাড়ি চালাতে নাকি অনেক সুবিধা, অনেক সুন্দর, হ্যাঁ, অনেক মজা। তো আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকরিয়া, আল্লাহ সেই ইচ্ছাটাও পূরণ করছে। তো আসলে মেইন কথা হচ্ছে যে আপনি যে মানুষের কথা কান দেন, আপনার স্বপ্ন কখনো পূরণ হবে না। আমি তখন যে মানুষের কথা কান দিতাম, তাহলে আজকে আমি এই সৌদি আরবে আসি, সৌদি আরবের রাস্তা আমি গাড়ি চালাতে পারতাম না। তো আমি মানুষের কথা কান দিই নাই, নিজের মন শক্ত রাখছি, আলহামদুলিল্লাহ পারছি।